আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছ। আমি পাঙ্গাস মাছটা আগে ভেজে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা কয়েকটা উঠিয়ে দিয়েছি। মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন জিরে পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গাঠিটা ভালোভাবে কষিয়ে নেব মশলা দিয়ে 2 মিনিটের জন্য। কষানোর জন্য পানি দিয়েছি। মাছগুলো এখন আমি দিয়ে দেবো। এখন মাছ ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আমি এখন জলের পানি দিয়ে দিব। রান্না আমার এখন শেষ প্রান্তে। এখন আমি জিরা আর বেরেস্তা বেটে রেখেছিলাম, সেগুলো এড করে দেবো। রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।